Morning সকলকে। তো সকলকে সাথে নিয়ে আজকে আবার ভিডিওটি শুরু করছি। সকলকে আমার ভিডিওতে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি আবার শুরু করলাম। যারা আমার ব্লগটি ফার্স্ট টাইম দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার, কমেন্ট এবং লাইক করে দিও। তো সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি তো ভাবলাম আপনাদের আজকে শেয়ার করি। সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়া রিয়েল লাইফের মধ্যে অনেক পার্থক্য আছে, তো সেটা আমরা সকলেই গুলিয়ে ফেলি। হ্যাঁ, নিজের কাজের চাপের জন্য হয়তো ডেলি ব্লগ শেয়ার করতে পারি না, তো মাঝে মাঝে শর্ট ভিডিও আপলোড করে থাকি। আর হ্যাঁ, আজকে ভাবলাম একটা ছোট্ট করে ডেলি লাইফ শেয়ার করা যাক। তো আমি উঠি সকালে ওই 7টার দিকে, তো তারপর ফ্রেশ হয়ে চা খেয়ে চলে এসেছি রুমে। এখন বাজে ওই 7:45 মতো। তো এরপর আমি রুমটা পুরো ক্লিন করে নিচ্ছি। তো দেখুন আমি কীভাবে রুমটা ক্লিন করে থাকি রোজ। আর হ্যাঁ, আমাকে দেখে তো বোঝা যাচ্ছে কতটা ঠান্ডা পড়েছে এদিকে। তো আপনাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে তো অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। এই শীতের দিনে বড্ড বিরক্তিকর কাজ এত বিছানা গোছানোটা। বিশেষ শীতের সময় দেখবেন বিছানাটা কীরকম ঠান্ডা হয়ে থাকে। তো মাঝে মাঝে কী করি, কম্বলগুলো একটু সকালের দিকে রোদে দিয়ে দিই, তো শোয়ার সময় বেশ গরম লাগে। আর আমার তো ট্রাইপড নাই, তো সেই কারণে ফোনটা ঠিকমতো সেট করা হয়নি, তাই হয়তো ভিডিওটা ঠিকমতো আসছে না। তো আপনারা এটা একটু ম্যানেজ করে নেবেন। তো আমি একে একে সব কাজ পরিষ্কার মতো করে নিচ্ছি। আর বিছানা গুছানোর সময় যদি বিছানা চাদরটা টান টান করে না পাতা হয় তবে জানি না একদমই ভালো লাগে না। তো আমি সেই মতো টান টান করে পাতার চেষ্টা করি খুবই। তো আমার বিছানাটা পুরোটা গুছানো হয়ে গেছে, তো সেটাই আপনাদের সঙ্গে দেখালাম। তো এবার মেঝেটা ভালো করে ঝাঁট দিয়ে নেব। আর কাজ করতে করতে আমার মতো কারা কারা গান শুনতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আমি তো গান শুনতে শুনতে বেশ কাজ করি।
আর প্লাস্টিকের এই যে কন্টেনারটা দেখছেন, তো এটাকে ভাবলাম একটু রং করে একটা জিনিস বানানো যাক। তো এটা কি বানাবো সেটা পরে নয় শেয়ার করব। তো চলুন এটাকে আগে সাদা কালার দিয়ে একটু রং করে নিই। আমি কিন্তু একদমই আঁকাআঁকি করতে খুব একটা পটু না, তবুও চেষ্টা করলাম এটা কি করা যায়। তো কী করছি সেটা তো অবশ্যই পরে দেখাবো। তো এটা এখন করতে থাকি, আবার পরে আসছি। তো আমার এটা এক কোট মতো সাদা রং করা হয়ে গেছে। তো এটা শুকোলে আর একবার দেবো, সারাদিনই লাগবে শুকোতে মনে হয়। তো আবার এটা পরের দিন না হয় তো করবো।
গাছগুলো একটু কেটে দেবো, অনেকদিন ধরে ফুল দিল, এবার সেগুলো শুকিয়ে এসেছে, তাই এগুলো কেটে দেবো আজকে। তো আজ চলুন দেখায় বাগানে কী কী গাছ আছে।
তো ভিডিওটি করার সময় আমি তখন কথা বলছিলাম, কিন্তু পাশে যেহেতু স্কুল আছে তাই হয়তো কথাটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো এবছর আমার বাগানে খুব বেশি ফুল হয়নি, তারই মধ্যে রক্তগাঁদাটা দেখুন দু ধরনের হয়েছে, একটা চাপ একদম আর একটা একটু তারই মধ্যে চাপই কিন্তু। আর দেখবেন আমরা সকলেই কম বেশি ফুলের বাগান করতে খুবই ভালোবাসি।
এই কালারটা আরো সুন্দর দেখুন।
এক বছর ধরে যত্ন করার পর যখন গাছ ভরে ফুল আসে তখন কী না আনন্দই হয়, কিন্তু এই এক মাস ফুল দেওয়ার পর যখন ফুলগুলো আস্তে আস্তে শুকোতে থাকে তখন যেন মনটা খুবই খারাপ হয়ে যায়। কিন্তু কী আর করা যাবে, পরের বছরের জন্য আবার প্রস্তুতি নিতে হবে। তো সেই জন্যই শুকনো ডালগুলো আজ কেটে দেবো, যাতে নতুন নতুন চারা গজায় আবার। আর চন্দ্রমল্লিকা গাছ একবার লাগালে প্রতি বছরই একই জায়গায় খুব সুন্দর সুন্দর চারা গজায়, তো এটা খুব ভালো লাগে। সকল সব গাছগুলি কেটে ফেলবো, কারণ এগুলো তো আর এবছর ফুল দেবে না। তো পরিষ্কার করার পর আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। মল্লিকা গাছের ডালগুলো এতই নরম যে হাতে করে ভাঙলেই মটমট করে ভেঙে যাচ্ছিলো, তাই কোনো কিছুর প্রয়োজন পড়েনি আর। তো শুকনো গাছগুলো আমার সবই কাটা হয়ে গেছে। তো দেখুন জায়গাটা কত ফাঁকা আর পরিষ্কার লাগছে।
তো শুধু চন্দ্রমল্লিকার কিছু পুরনো নোংরা গাছ ছিল, তো সেগুলো কেটে আমার এতগুলো মতো নোংরা হয়েছে। তো দেখুন চন্দ্রমল্লিকার চারাগুলো খুব সুন্দর এখন থেকেই বেরোতে শুরু করেছে। তো বর্ষাতে তো জল পেয়ে আরও সুন্দরভাবে গজাবে। তো এবার আমি চান করতে যাব। তো আমি চান করে চলে এসেছি একটু রোদে বসতে। তো রোদে বসে একটা কমলালেবু খাচ্ছিলাম আর মায়ের সাথে বসে গল্প করছিলাম। তো ঘড়িতে এখন বাজে 2টো মতো। তো আজকে মেনুতে আছে ভাত, পেঁয়াজ শাকের ঝাল দেওয়া, আর আছে আলু ফুলকপিতে একটা সিম্পল তরকারি আর চাটনি। তো চলুন আমি এবার খেয়ে নিই, তারপরে আবার আসি সন্ধেবেলায়। তো সকলকে গুড ইভিনিং। আশা করি এখনও সবার বাড়িতেই পিঠে হচ্ছে, কারণ আজ মকর সংক্রান্তির আগের দিন, তো আমাদের আগের দিনই পিঠে হয় রাতে। তো মায়ের দেখলাম এক ঝুড়ি মতো পিঠে সিদ্ধ হয়ে গেছে, মা এবার সেটাকে নামাবে। তো সকলেই আশা করি পিঠে খেতে ভালোবাসে। তো আমার এই পিঠেটা খুব একটা ভালো লাগে না, মালপো, সরু চাকলি এসব খেতে পছন্দ করি, তবু আজকে এই পিঠেটাই বানাতে হয়, তাই এই পিঠেটাই হচ্ছে আজ। তো মাকে দেখলাম পিঠেটা সিদ্ধ করে জলের মধ্যে দিয়ে দিল, যাতে ভিতরটা ভালো মতো সিদ্ধ হয়। যদিও মাই বললো এই কথাটা। মা দেখলাম আবার এক থালা মতো পিঠে করে নিয়েছে, তো সেগুলো এবার একে একে সিদ্ধতে বসাবে। তো পিঠেগুলো তো খেতে বেশ ভালো হয়েছিল, বাড়িতে সবারই খুব ভালো লেগেছিলো খেতে। তো মা একে একে পিঠেগুলো করতে থাকুক। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো আবারও চেষ্টা করব বড় ভিডিও শেয়ার করার খুব তাড়াতাড়ি। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো thank you পুরো ভিডিওটি দেখার জন্য।